ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী মোহাম্মদ সুরজ ভূঁইয়ার বিশেষ সাক্ষাৎকার। সাক্ষাৎকারটি নিয়েছেন senior staff reporter Ashikur Rahman Rasel.
2016 সালে 14 ফেব্রুয়ারি শপথ করি। শপথ করার পরে বিগত 18 বছর চান্দিনা পৌরসভা স্থগিত হয়েছে, যেতে 18 বছর যে উন্নয়ন হয় না, তার চেয়ে আমি আশাবাদী 3 গুণ উন্নয়ন করেছি। আমি রাস্তা, ব্রিজ, কালভার্ট, ড্রেনেজ ব্যবস্থা, পানি নিষ্কাশন, তারপরে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ভাতা, এরপরে পঙ্গু ভাতা, এরকম অসংখ্য। করোনাকালীন সময় আমি জীবনের ঝুঁকি নিয়ে আমি ত্রাণ সামগ্রী সরকারিভাবে আমি দিয়েছি এবং ব্যক্তিগত আমার নিজের অর্থায়নে আমি ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। রাস্তা আমার এই 5 বছরে আমি নতুন রাস্তা করছি, যেটি রাস্তা ছিল না, এবং 15 রাস্তা আমি নতুন মাটি দ্বারা কাজ করছি, আগের বছর পরের বছর করছি পাকা, এবং কি ড্রেনেজ করছি অনেকটি। আর পুরাতন মনে হয় 40টা না 40 থেকে 42টি রাস্তা আমি কার্পেটিং ও সিসি ঢালাই আর সিসি ঢালাই করেছি। ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, বিজিএফ, বিজিবি, এরপরে এই পঙ্গু ভাতা, অসংখ্য। আমার মনে হয় আমি গত চান্দিনা 9 ওয়ার্ড থেকে সবচেয়ে বেশি আমি এনে আনতে পারেছি। আমার শিক্ষাগত আমার এখানে একটা মহিলা বিশ্ববিদ্যালয় কলেজ আছে, 2টা প্রাথমিক বিদ্যালয় আছে, একটা হাই স্কুল আছে। আমি আমার স্কুলগুলোতে চান্দিনা মহিলা বিশ্ববিদ্যালয় কলেজ আপনি জানেন যে কুমিল্লার লেগে 1 নম্বর। তারপর আমার রায়চর আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে শতভাগ পাশের হার। গোবিন্দপুর আলেমিয়া উচ্চ বিদ্যালয় রেজাল্ট ভালো জানেন। তারপরে আছে গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং শতভাগ পাশের হার। অবস্থায় আমার এই যে রাজেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় নতুন ভবন হয়েছে প্রায় 97 লক্ষ টাকা। তারপর যেমন চান্দারপাড় আপনি দেখেন, আপনি দেখেন আসা যাওয়া করেন, চান্দারপাড় একটা ঈদগাহ আছে, মসজিদ আছে। আমি ঈদগার চেহারা পাল্টে দিয়েছি, যে দেখতে আজকে বলে মানুষে যে রাজ্য চান্দারপাড় সাহেব গিয়ে একটা ঈদগাহের মতন ঈদগাহ হয়েছে, যেটা চান্দিনা মেয়েদের বিরল। নির্বাচিত হওয়ার আগে মাদক ছিল, আমি আসার পরে অনেক মাদক ব্যবসায়ী আমি নিজে ধরে দিয়েছি। আবার অনেককে বিদেশ গেছে, বিদেশ যাওয়ার সুযোগ করেছি, বিদেশ গেছে, তারা ভালো অবস্থান আছে। মাদক প্রায় শূন্য আনতে পারি নাই, তবে শূন্য কোটা আমি আশাবাদী আগামী নির্বাচনে আমি মাদক শূন্য কোটা নিয়ে আসবো, আগামীতে আমি কাউন্সিল হতে পারি। এলাকার সাধারণ জনগণ আমার নির্বাচনের জন্য আপনি এবার দেখেন, এই যে শতভাগ মুরব্বীরা দেখেন, আমি আশাবাদী আমি এবারে বিপুল ভোটে জয়লাভ করবো ইনশাল্লাহ। মনোনয়ন দিয়েছে, দল তো সাপোর্ট দেবে, মনোনয়ন দিচ্ছে, দল সাপোর্ট দেবে।
100% আস্থা আছে ইভিএমে, এর মধ্যে কোনো কারচুপি করার কোনো সুযোগ নেই। আশাবাদী যতগুলো প্রার্থী আছে, এই প্রার্থীগুলো এর আগে যে একজন প্রার্থী বর্তমান তিনবার কাউন্সিলর ছিল, ওনার রায়চর এলাকায় কোনো উন্নয়ন করতে পারে না বিধায় ওনাকে মানুষের প্রত্যাখ্যান করছে। গত 2016 সালের নির্বাচনে ওনার মাত্র 18 ভোট পেয়েছে। এরপরে আরো প্রার্থী দুবার ফেল করছে। এরপরে আমার আরেক প্রার্থী নতুন নির্বাচন করে আমি আশাবাদী সবার চেয়ে জনগণ আমার প্রতি রায় দেবে। 6 নম্বর ওয়ার্ডের জনগণকে বলছি, আমি উন্নয়নের স্বার্থে আগামী 16 তারিখ আবারও আপনারা আমাকে ডালিম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি চান্দিনা পৌরসভা 9টা ওয়ার্ডের মধ্যে 6 নম্বর একটা মডেল ওয়ার্ড হিসেবে রূপান্তরিত করব।